আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমি কি বলতে যাচ্ছি। সকালবেলা আমি রিলস দিয়েছিলাম, এই ভিডিওটা নিয়ে বলেছিলাম কি রান্না করছি। তো অনেক আপুরাই সঠিক উত্তর দিয়েছে, অনেক আপুরাই কনফিউজড হয়ে উত্তর দিয়েছে। আসলে সবার কনফিউজড হলেও উত্তর মানে উত্তরগুলো একদম সঠিক। আমি রান্না করছি কচু, নারকেল কচু। এটা হচ্ছে আমি ভালো করে ছিলে নিছি, তারপর চাক চাক করে কেটে একটু কেচে কেচে নিছি, তারপর হলুদ আর লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করছি। সিদ্ধ করার পর তারপর এটাকে হচ্ছে মাছের মতো করে তেলে ভাইজা নিছি। এটা এরকম করে ভাইজা রান্না করলে এত মজা হয়, মানে মাছ মাংস থেকেও অনেক মজা। তো আমি এখানে এই যে কচুটা ভাইজা নিছি, কী কী মশলা নিছি আমি সবটাই বলে দিচ্ছি, পুরো রেসিপিটা এখানে আছে। এই যে এটা হচ্ছে আমি গরম মানে সব ধরনের গরম মশলা গুঁড়া করে রাখছি, ঘরেই আমি করে নিছি এটা। ওখানে হলুদ মরিচ, ধনিয়া জিরা, তারপরে হচ্ছে হলুদ, এখানে হচ্ছে গোটা জিরা, শুকনা মরিচ দুইটা, তারপরে হচ্ছে একটা তেজপাতা নিছি, পেঁয়াজ নিছি। তো আমি এখন রান্নায় চলে গেলাম। আমি প্রথমে গোটা জিরা, তেজপাতা, শুকনা মরিচ গরম তেলে দিয়ে দিচ্ছি, কারণ এই যে ফোড়নের একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। কচুটা আমি ভুনা করব ওইটার থেকে। তো এই যে এটা হচ্ছে হালকা রোস্ট হয়ে আসা অবধি আমি রাখছি তেলে। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা হয়ে আসছে, তারপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই কচুটা রান্না করলে সব ধরনের মশলা দিয়ে রান্না করা যায়, খুব মজা লাগে খেতে। হলুদ মরিচ দিয়ে দিলাম, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়ো, সব দিয়ে আমি তেলে মশলাগুলোকে দুই মিনিটের মতো ভেজে নেব। এখানে হচ্ছে লবণ আর চিনি। কচু রান্না করলে অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ কচুর মধ্যে চিনিটা খেতে ভালো লাগে। তো আমি খুব এক মিনিটের মতো ভালো করে, দুই মিনিটের মতো ভালো করে কষায়া তারপরে হচ্ছে আবারও পানি দিয়ে কষাইছি খুব ভালো করে, তেল উঠে গেছে। তারপরে হচ্ছে আমি আবার কচুটা দিয়ে দিছি। কচুটা দিয়ে আবারও খুব ভালো করে অনেকক্ষণ কষাবো। এটা এভাবে রান্না করলে অনেক মজা হয় খেতে। কেউ চাইলে এখানে তেঁতুল দিতে পারেন, বাট আমার কাছে এভাবেই ভালো লাগে। হালকা টক টক অনেকেই খায় তেঁতুল দিয়ে, বাট আমি এইভাবেই রান্না করি, আমার কাছে এভাবেই ভালো লাগে। কচুটা খুবই ভালো ছিল, গলায় ধরেনি। তারপর হচ্ছে আমার কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে, আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। এই যে লাস্ট পানি, পানিটা দিয়ে আমি ঢেকে দিছি। তো এই যে আমার কচু এই রকম হয়ে আসছে।
এই যে তো আমি একদম শুকায় ফেলছি, শুকনা শুকনা নামাইছি। এটা গরম ভাত দিয়ে খাইতে এত মজা। যাদের গলা ধরে কচু, মানে কচু যাদের যারা খেতে পারেন না তারাও এই এইটা খেয়ে দেখবেন অনেক মজার হয়। আর যারা খেতে পারেন না তারা একটু লেবু দিয়ে খাবেন, আমার কোনো প্রবলেমই হয় না। আমার কচু খুবই পছন্দ, আমি এভাবে রান্না করে খাই, আরও অনেকভাবেই কচু রান্না করে খাই। তো আমার রান্নাটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ সব আপুদের যারা যারা একদম সঠিক উত্তর দিয়েছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।